দুষ্ট বর এলোমেলো করে দিল আমার ঘর। এগুলো তো আমারই গুছাইতে হবে। কোনো মতে গুছাই, ও আসুক, ও আসলে দুজন মিলে একসাথে গুছাবো। আমার পাগল বরটা কেন এখন আসে না? আমি একলা একলা থাকি, ও কি বোঝে না ওর জন্য আমার সারাদিন অনেক কষ্ট হয়? কেন আসে না ও? আর ভালো লাগে না।
ধুর ছাই, এখনো আসে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি প্রেম শিখাবো। কেন আসে না? আচ্ছা, ওই একটা ফোন দিব। হ্যাঁ, একটা ফোনই দিই। পাখি, আমার জান পাখিটা কই?
বলো সোনা।
কই তুমি? বাসা আসবা কখন?
সোনা, আমি তো অফিসে কাজ করছি।
বাসা আসবা না? কখন আসবা তুমি? আমি একা একা অনেক কষ্টে আছি, তুমি তাড়াতাড়ি বাসায় আসো।
ওগো ময়না পাখি, অফিসে কাজ শেষ করে তো বাসায় আসবো। তোমার কাছে আসবো না কার কাছে আসবো বলো তো?
ওরে আমার দুষ্টু বরটা, তোমার এই হিরো মার্কা চেহারা দেখার জন্য আমি অস্থির হয়ে আছি। আসো না শোনা, তাড়াতাড়ি আসো, কাজ টাজ পরে করতে পারবা, তুমি বাসায় আসো তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসতে পারি, তবে আসলে কি হবে বলো?
আসলে কি হবে দুষ্টু?
হ্যাঁ,
আসলে কি হবে? আসলে তুমি আসবা, আমি তোমাকে খাবার দিব, তুমি খাবার খাবা, আমাকে তুমি খাবার খাইয়ে দিবা। দিবা না? আজকে আমি তোমার হাতে খাবো।
কি বলো, তুমি আমার কলিজা, তোমাকে আমি খাওয়াই দেবো না কাকে খাওয়াই দেবো বলো তো?
জান পাখি, শোনো না, আজকে না আমি অনেক সুন্দর করে সাজছি শুধুই তোমার জন্য।
বলো সোনা। তাই নাকি? আমি জানি আমার মিষ্টি সোনাটা শুধু আমাকে জন্যই ওয়েট করে, শুধু আমাকেই মিস করে, শুধু আমাকেই ভালোবাসে। এর জন্যই তোমাকে আমি এতটা লাভ করি।
তাই সত্যি
জি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আজকে বাসায় আসলে তোমাকে একটা জিনিস দিব।
তাই বলো না, আমার কিন্তু দেরি সহ্য হচ্ছে না।
দেরি সহ্য হচ্ছে না, তুমি আসো আগে, বাসায় আসো তারপর।
বলো কি দিবা?
বলবো না, তুমি বাসায় আসো, প্র্যাকটিক্যালে দেখাবো।
ওয়াও, প্র্যাকটিক্যাল দেখাবা? আচ্ছা তুমি ওয়েট করো, আমি আসছি।
কতক্ষণ লাগবে শোনা?
সোনা, রাস্তা দিয়ে আসতে যতটা সময় লাগে, এখন টাইম বলা যাবে না, বুঝোই তো রাস্তার অনেক জ্যাম।
আমার যে আর সহ্য হচ্ছে না শোনা, তাড়াতাড়ি আসো না প্লিজ।
লক্ষ্মী পাখি, ওয়েট করো, আমি আসছি।
কতক্ষণ লাগবে বলো?
কতক্ষণ লাগে? বিশ মিনিট লাগবে।
আচ্ছা, আমার জানটা বিশ মিনিটের ভিতরে আমার সামনে আসবে, কেমন?
হুম, তোমার জানটা পঙ্খিরাজ ঘোড়ার মতো উড়ে উড়ে আসবে বিশ মিনিটের মধ্যে।
I love you.
I love you too.
আচ্ছা, কত দিতে পারো বাসায় এসে দিও।
আচ্ছা, রেডি তো?
আব্বার জিগায়।
দেখা যাবে,
তুমিও না অনেক দুষ্ট হয়ে গেছো কিন্তু। বাসায় আসো তাড়াতাড়ি।
পরে কিন্তু না বললে চলবে না।
আসো না, আসো না।
আসছি, দেরি সহ্য হচ্ছে না।
আচ্ছা
ওরে আমার মিষ্টি বউটা। বাই, আসতেছি।
বাই। পাগল, আমার পাগল আসতেছে বিশ মিনিট। উফ, এই বিশ মিনিট যে কখন শেষ হবে আল্লাহ ভালো জানে। এই কখন বললো বিশ মিনিট, বিশ মিনিট আর শেষ হয় না, কখন আসবে আল্লাহ জানে। থাক, আজকে আর আসতে হবে না।
কি হয়েছে?
এত দেরি করছো কেন?
কোথায় দেরি করলাম? ত্রিশ মিনিট হয়েছে। I love you.
I love you too.
জানটা খেয়ে তুমি ভয় পেয়ে গিয়েছিলে
না,
তো চিল্লান দিলাম।
হঠাৎ ভয় পাবো না।
আরে আমার সোনা পাখি আবার পিছনে।
হ্যাঁ হয়েছে, ফ্রেশ হয়ে নাও, হাত মুখ ধো, খাবার দেই তোমাকে।
হ্যাঁ জি, তুমি বলছো কি দিবা আসলে?
এত অস্থির হয়েছো কেন? দিব তো।
এমন মিষ্টি বউটাকে দেখলে কি আর সহ্য হয় বলো? চলো চলো চলো, আমার জন্য সহ্য হচ্ছে না। চলো, থাকতে থাকতে পারবো না,
ছাড়ো, পড়ে যাবো তো।
ছাড়বো না।
আচ্ছা আগে খাওয়া দাওয়া করো, তারপরে।
কিসের খাওয়া দাওয়া? আগে চাই তারপরে খাবো।
তুমি আমাকে কোলে নিলা?
এই লক্ষ্মী বউটাকে কোলে নিব না কাকে কোলে নিব? হ্যাঁ?
ওরে আমার কিউট সোনা।